বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তানভীর খন্দকার। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজ আসছি মানিকগঞ্জ সিংগাইরের কবুতর হাটে। তাই এখানে প্রতি বৃহস্পতিবার ও রবিবার হাটটি বসে সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত। আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া রাখবেন, সামনে আরও ভালো ভালো ভিডিও যেন আনতে পারি। আর এই কবুতর হাটে বেশিরভাগ আপনার দেশি কবুতর ওঠে, ফ্যান্সি আইটেমের কবুতর খুবই কম ওঠে এখানে, কিন্তু এখানে অনেক ভালো জাতের কবুতর, দেশি কবুতর পাবেন। ভিডিওটা দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব। এটা তো বাংলা সিরাজি কবুতর না ভাই? কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? বারোশো না? এমনি ডিম বাচ্চা করা পিস পিস আড়াইশো না ছোট ভাই? গোল্লার পিস আড়াইশো টাকা করে।
ও হুদ দেখা খাড়াই থাকবো, বেশি পাবো না।
নিলে একটু কম টম আছে নাকি? হ্যাঁ কম নাই। আর গিরিবাসটা কত?
এটাও কি মর্দা?
গিরিবাস কত ভাই?
বেচা এটা কিনা তিনশো।
কোনটা?
গিরিবাস তিনশো।
এটাও কি কিনছা?
এটা কি তোমার নাকি?
এটাও কি কিনছা? এটাও বেচবি না? এটাও বেচবি না?
কাকা গোল্লা কত করে জোড়া বিক্রি করেন? এটা কি কাগজি নাকি? এটা জোড়া কত? মর্দা না? ইউটিউবে ভিডিও বানায়। হ্যাঁ জিরা গোল্লা জোড়া কত করে বিক্রি করেন ভাই?
এটা নর না মাদি রে?
ভাই কত হলে বিক্রি করবেন?
ভাই হলো আটশো টাকা হলে বিক্রি করবো।
নীল একটু কম টম আছে না? ওরা কেমন?
পুরো অনেক ভালো।
ডিম বাচ্চা করা নাকি অ্যাডাল সব এগুলি?
কি ডিম আছে সব জোড়া উঠবো, কোনো ইয়ে উঠবো না, পাটা উঠবো না।
আগে নিলে ছয়শো সাতশো মতো দেওয়া যাবে না?
সাতশো।
সাতশো দেওয়া যাবে না?
নর আবার দে ফুটে বের লাগছে।
না, এই মনে হইতেছে এইটাই মাদি।
গোল্লা কত করে ভাই? ভাই গোল্লা কত করে জোড়া?
ভাই পরে দেন।
এক হাজার টাকা জোড়া না? রফিকুল ভাই আচ্ছা কি কি কবুতর নিয়ে আইছেন? কি এটা কি গিরিবাস?
ভাই এটা কি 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 জাতের?
এমনি গিরিবাজ ভাই।
জোড়া কত করে বিক্রি করেন? জোড়া কত করে?
জোড়া ভাই কয়টা বিক্রি করবো আমি নিজেও জানি তো ভাই।
তারপরও
স্টেশনে যে যা কয় খালি দিয়ে যাবো।
যে জায়গায় দিয়ে দেবেন। হ্যাঁ ভাই বাচ্চা কত করে বিক্রি করেন? দুইশো আড়াইশো। আর এই যে গোল্লা, দেশি গোল্লা, গোল্লাগুলি কত করে বিক্রি করেন? গোল্লা কবুতর কত ভাই? সত্তর, চারশো, পাঁচশো না? এগুলো সব ডিম বাচ্চা করা না? ঠিক আছে ভাই আপনার গিরিবাস কত করে জোড়া বিক্রি করেন ভাই? সাতশো। গোড়ে কেমন? এটা কি ভাই? আর বাচ্চা কত বিক্রি করবেন?
সিঙ্গেল তো ভাই কম দাম
কত তারপরে?
দেড়শো টাকা।
দেড়শো। আর এই যে এর গোল্লাটা,
আড়াইশো।
এটা কি মাদি না মর্দা? ও নীলা একটু কম টম আছে না?
ছোট কোনটা দেখে এটা না ছোট, ও তো পাকলা রেখে এই লাইসা এ কি তা কিনা হইলো
সবগুলি কি ডেকি ভাই না?
নরিব না মা দিব তার কোনো ঠিক নেই।
সবগুলি কি ডেকি? মানে ডেকি কবুতর সবগুলি?
না দেখুন এগুলি পুরা এক জোড়া বাচ্চা চারশো দেন।
ভাই কত দেবো? ভালো তো
চারশো ভাই, চারশো টাকা জোড়া।
এক বছর ভাই, এক বছর আপনার খাওয়ালে তাও চারশো যায় না।
গার গরুর রং করে গে
আর এটা কত?
একশো
দেখেন যে গার গরুর রং করে গে।
লাল লালগুলির জোড়া কত ভাই? যেটা এটা কত বিক্রি করবেন?
নাই নাই,
তাই না?
পাঁচশো না?
এটা কয়টা ভাই? এটা আর লাগে না।
আর এটা ভাই, ভাই জালা জালালি জালালি কালার এটা
ওই যে ডাইনে ও একবার তোমরা
এক হাজার
বেচা বিক্রি আটশো।
তাল তাল।
কাকা সিরাজি জোড়া কত করে বিক্রি করেন?
তিন হাজার চাইছি, এখন দুই হাজার পঁচিশশো হলে বেশি আমার।
দুই হাজার পঁচিশশো না? এটা মাদি না? আর ওই ভিতরে হ্যাঁ। আর এই যে গিয়েছিলি
চার পাঁচশো টাকা দা।
কাকজির বাচ্চাগুলি কত করে বিক্রি করেন? তিনশো সাড়ে তিনশো না? আর এখন দেশি কবুতর কত করে আছে কাকা গোল্লা?
তিনেতে শুরু করে সাত পর্যন্ত আছে।
তিন মানে তিনশো থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত। এই গোল্লা কি ক্রসমুখী না? কত করে জোড়া হলে বিক্রি করবেন? আটশো টাকা। হ্যাঁ, নিলে একটু কম টম আছে। এই ভাই গিরি গিরিবাজের জোড়া কেমন, মানে কত করে জোড়া বিক্রি করেন? হ্যাঁ, কত করে জোড়া বিক্রি করেন? এক হাজার। ওটা কেমন? না না, পাঁচ ছয় ঘন্টা। ভাই সোয়াচন্দন জোড়া কত করে? এক হাজার। মানে বিক্রি করবা কত হলে বিক্রি করবা? আটশো না? আর এই যে গিরিবাজ, ওটা কেমন গিরিবাজ? তোমার সোয়াচন্দন কি এগুলি কি ডিম বাচ্চা করা? সাতশো আটশো হলে বিক্রি করে দেবা না? ভাই সোয়াচন্দন জোড়া কত করে? এক হাজার। মানে বিক্রি করবা কত হলে বিক্রি করবা? আটশো না? আর এই যে গিরিবাজ, ওটা কেমন গিরিবাজ? তোমার সোয়াচন্দন কি এগুলি কি ডিম বাচ্চা করা? সাতশো আটশো হলে বিক্রি করে দেবা না?